তুল্লাব থেকে সাংগঠনিক সম্পাদক পদে প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত দ্বিতীয় বর্ষের আবু মুসা আশারি বক্তব্য নিয়ে আসছে। সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছে আবু মুসা আশারি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসা ভাই এগিয়ে চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কুল ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। অধ্যকার মাদ্রাসা দারুত তাকওয়া টিএসসি কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনে নির্বাচনী ইশতেহার ঘোষণার জানাই সকল উস্তাদকে আমার এবং আমার সামনে উপবিষ্ট সকল ছাত্রদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা এতক্ষণ বিভিন্ন জনের মুখে বিভিন্ন কথাই শুনলেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, কুল ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, অর্থাৎ হে নবী আপনি বলে দিন, আমার বান্দাদের থেকে কেবল উলামায়ে কেরামরাই আমাকে সবথেকে বেশি ভয় করে। তো প্রিয় উপস্থিতি, আমাদের পিতামাতা আমাদেরকে মাদ্রাসায় পাঠিয়েছেন আমরা যাতে সর্বদিক দিয়ে যোগ্য হতে পারি, এলেমের লাইনে, তারপরে যত লাইন আছে সব দিক দিয়ে যাতে আমরা যেন যোগ্য হতে পারি। প্রিয় উপস্থিতি, আমাদের মাদ্রাসা দারুত তাকওয়ার একটা লক্ষ্য উদ্দেশ্য হলো এই মাদ্রাসা ছাত্ররা যাতে যাতে এলেমের এলেমের ময়দানে যেমন মেহনত করে সফল হবে, ঠিক তেমনি ভাবে তারা বাহিরের প্রত্যেকটা ক্ষেত্রে তারা দক্ষতা অর্জন করবে। প্রিয় উপস্থিতি, আমি শুরুতেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি রব্বে কারিমের দরবারে, যিনি আমাকে এই মাদ্রাসায় আসার সুযোগ করে দিয়েছেন এবং এলমে দ্বীনের সাথে জড়িত থাকার জন্য সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। প্রিয় উপস্থিতি, আপনারা যদি আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাকে সাংগঠনিক পদে পার করতে পারেন, তাহলে আমি এই সংগঠনকে শক্তিশালী করার জন্য প্রত্যেক মাসে সদস্যদের উপস্থিতিতে সদস্যদের উপস্থিতি সম্মেলন করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা যদি আমাকে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন করে জয়যুক্ত করতে পারেন, তাহলে এই সংগঠনকে এই সংগঠনের মধ্যে যদি কোনো অসঙ্গতি দেখা যায়, তাহলে পরস্পর পরামর্শক্রমে তা দ্রুত অপসারণের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা যদি আমাকে সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক সম্পাদক পদে জয়যুক্ত করেন, তাহলে সংগঠনটি যদি কোনো কাজের উদ্যোগ নেয়, তাহলে সেই কাজ যদি কোনো ক্রমে না হয়, তাহলে ওস্তাদদের সাথে পরামর্শ করে সেই কাজ আবার পুনরায় ভালোভাবে যাতে প্রতিষ্ঠা হতে পারে সেই চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, সংগঠনের শৃঙ্খলা ও ব্যক্তি ঘটানোর জন্য সর্বদা নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে যাব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সংগঠনের সকল কার্যাবলী লিপিবদ্ধ করার জন্য সর্বপ্রকার ব্যবস্থা গ্রহণ করব। সংগঠনের সকল সদস্যের পরস্পর মিল মহব্বত টিকে রাখার জন্য সাংগঠনিক সভায় ওস্তাদদের নসিহতের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের কাছে আপনাদের দোয়া ও ভোট প্রত্যাশী এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।